ভিতরে রাস্তা বানাইতাছে, যদি আড়ো মান মানি আনো দেখা ওই যদি
এই দেখেন রাস্তা, ঠিক আছে, এই অবস্থা। বাজার থেকে এই বৃষ্টির দিনে একটা রিক্সা বাড়িতে আনা যায় না, পঞ্চাশ টাকা লাগে, আধা কিলোমিটার রাস্তা।
এরা আরো বেশি কইছে, কন্ট্রাক্টর বেশি দেয়। ধুম মেঘের ভিতরে রাস্তা বানাইতাছে, যদি আড়ো মান পানি আনো দেখা ওই যদি এই দেখো ধুম পানির ভিতরে ফালাইতাছে, কোনো লাভ লাগতো না। মানে মানে জায়গা মতো বিচার গেলে সব কি হইব।
আসসালামু আলাইকুম, আমি রাতুল। তো এটা একটা নতুন রাস্তা হইতেছে, এই রাস্তার আমি একটা ভিডিও করতেছি। এটা হচ্ছে পিরিজপুর বাজার থেকে জোয়ারিয়া যাওয়ার রাস্তা। তো গত মানে একটু আগে এই রাস্তাটা পুরো, এখন কিন্তু বৃষ্টি হইতেছে, তো কিছুক্ষণ আগে কিন্তু এই রাস্তাটা পুরো ভরপুর বৃষ্টির মধ্যে রাস্তাটা করছে। একটু আমি দেখাই যে রাস্তাটা কি পরিমাণ বৃষ্টির মধ্যে এই রাস্তাটা করছে, আর এখন ফিনিশিং এর কি অবস্থা একটু দেখেন। দেখেন এদিকে দেখেন, ওয়েদারের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই খারাপ অবস্থার মধ্যে কিন্তু রাস্তাটা করছে। এই দেখেন এদিকে দেখা, এই দেখেন রাস্তা, ঠিক আছে, এই অবস্থা। এই ফিনিশিং দেখেন, এই দেখেন রাস্তা উঠে পড়তেছে। তো এই যে এই কাজটা করছে, আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, তো এখানে কিন্তু রাস্তার আমি একটা শুরুতে একটা জিনিস দেখাই না, রাস্তা করার আগে কিন্তু তেল দেয় রাস্তার মধ্যে। এই যে দেখেন তেল দিছে, তেল দিছে পনেরো দিন আগে। আমি জানি না রাস্তা ঠিক মানে রাস্তা পিচ করার কতদিন আগে তেল দেয় আমি জানি না। তো পনেরো বিশ দিন আগে তেল দিছে। তেল দেওয়ার মধ্যে কিন্তু প্রায় বিশ পঁচিশ বার কিন্তু বৃষ্টি হয়ে গেছে, জল বৃষ্টি হয়েছে। এখানে কিন্তু তেল বলতে কিচ্ছুই নাই, তেল বলতে কিচ্ছু নাই। এই তেল নাই, এটার উপরে আবার বৃষ্টি দিতেছে, তাও আবার ঝড় বৃষ্টির মধ্যে। বা এটা দেখার মতো কেউ নাই। তো এইভাবে যদি এভাবে রাস্তা যদি তৈরি করে, তা রাস্তাটা কতদিন টিকবে? যে বৃষ্টি কিন্তু নেমে গেছে, তো লোকজন বাধা দেওয়ার পরে কিন্তু তারা কাজ অফ করছে। এই যে দেখেন অবস্থা, এইসব কোনো কাজ, এটা কোনো কথা। তা আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা এটা দায়িত্বে আছেন অবশ্যই কিন্তু একটু নজর দিয়েন, কারণ এভাবে যদি রাস্তা করতে থাকে তাহলে কিন্তু আমরা কিছু করার থাকবে না। আমরা জাস্ট ওরা করে যাবে, আমরা কিন্তু এটা ভুক্তভোগী ভুক্তভোগী। কারণ দুই মাস পরে যদি রাস্তাটা ভাঙা দেয় আবার আমরা কিন্তু কষ্ট করে থাকবো। কারণ বাজার থেকে এই বৃষ্টির দিনে একটা রিক্সা বাড়িতে আনা যায় না, পঞ্চাশ টাকা লাগে, আধা কিলোমিটার রাস্তা। তো এইভাবে যদি এরা কাজ করে তাহলে কয়দিন রাস্তাটা টিকবে ভাই? একটু নজর দিয়ে। আমার ভিডিওটা করার উদ্দেশ্য এটা, আমি শুনছি যে বৃষ্টির মধ্যে ওরা কাজ করতেছে, তারপরে এখানে আসলাম, তো বৃষ্টিটা একটু থামছিল, যে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তো একটু নজর দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।